তো গাইস, সবার প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
বাবু, এলাকাতে গরু আনা শুরু হইছে, জানো আমাদের গরুটা না বড় হইছে।
अच्छा।
বাট কালারটা আমার না ভাল লাগে নাই, আমি আনতে বলছি পিঙ্ক, কালো আনছে।
तो चलिए शुरू करते हैं।
ভাই বলেন তো লিপস্টিকের রংটা কি? আপুর মনটা অনেক বড় আছে। হ মাফু, গরু দুইটা বড় আছে অনেক। আজ গরিব বলে এগুলো ধরতে পারি না।
পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে।
ও গড, একবার দিলা দে।
পার্টনার যদি ভালো না হয় সে খেলাকে খেলতে ভাল লাগে?
तो चलिए शुरू करते हैं।
তোমার পার্টনার শশা আবার দুর্বল হয় কেমনে? শশার তো জীবন নাই যে ক্লান্ত হয়ে যাবে। কি গো, জামাই খেলতে পারে না? না খেললে শশা তো আছে, খেলা তো হবে শশার সাথে, ঠিক আছে না কাকা?
নেক্সট।
अभी बताता है भाई, अभी बताता है।
तो चलिए शुरू करते हैं।
বাচ্চা ডেলিভারির সময় একটা ব্লগ চাই, জনগণ তোমার পাশে আছে। লিঙ্ক ভাইরাল হয়েছে অনেক আগে, কিন্তু তার পলটা যেন অত দেরিতে। কিভাবে ফ্যাটনেক হয়েছে না ফো, এটা নিয়ে যত প্রতিষ্ঠা আর একটা ব্লগ চাই।
रुको जरा, सबर करो।
हाय हाय, इतना सुकून।
ও গড, একবার দিলা দে।
तो चलिए शुरू करते हैं।
নাভিটা অনেক সুন্দর। অন্যর বউ দেখে লাভ নাই, চলো আমরা অন্যের ভিডিওতে যাই। বোন তুই কি বাংলাদেশি? আমার সন্দেহ হয়।
तो चलिए शुरू करते हैं।
আমি তো ভাবছিলাম ওনার মির্কি ব্যারাম হয়েছে। বোন তুই এভাবে ভিডিও করিস না, মানুষ হার্ট স্ট্রোক করে মারা যাবে। আমি শিওর ওকে জিনে ধরছে। স্যাড ভিডিও, ফলোর ভিডিও।
मेरी पहली मोहब्बत है मेरी।
तो चलिए शुरू करते हैं।
এই হাসি দেখে আমি পাত দিয়ে ফেলছি। চাঁদের সাথে পাদের তুলনা। ভাইয়া মির্কি বেরাম আছে নাকি? গাইস, আজকের মজার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাইতে ভুলবেন না। তো গাইস, আজকের মতন বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।